তিনি হলেন শ্রী সদ্গুরুদেব। যে সদ্গুরুদেব তিনি নরক যন্ত্রণা থেকে শিষ্যকে উদ্ধার করবে, ত্রাণ করে গৌর গোবিন্দের চরণে নিয়ে যায়। কৃষ্ণ যদি কৃপা করে কোন ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। যদি সংসার থেকে ত্রাণ পেতে হয় কি করতে হবে? সদ্গুরুদেবের চরণকে আশ্রয় করতে হবে। সদ্গুরুদেবের চরণকে আশ্রয় ছাড়া এই সংসার সমুদ্র থেকে ত্রাণ পাওয়া সম্ভব? সম্ভব না। তাহলে সংসার একটা সমুদ্র, আমরা সকলেই সংসার সমুদ্রে পতিত। আর সমুদ্রে কত জল? অগাধ জল। যদি কোনো জীবকে সংসার সমুদ্রে ফেলে দেয়, উঠতে পারবো? সম্ভব না। চতুর্দিকেই তো অগাধ জল, সেখানে হাবুডুবু খাবো। তাহলে কি করে যে এই সংসার সমুদ্র থেকে ত্রাণ পাবে বলে যদি একটা আশ্রয় পায়, যেমন বলে ভেলা, যদি ভেলা পায় তো সেই ভেলার সাহায্যে কিন্তু সেই জীব সমুদ্র থেকে কিছুটা স্বস্তি পায়, আশ্বাস পায় যে না, বাঁচতে পারবো। তো আমরা সকলে সংসার সমুদ্রে পতিত, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ। জীব ব্রহ্মবান যদি কোনো ভাগ্য হয়, যদি কোনদিন সদ্গুরুদেবের চরণকে আশ্রয় গ্রহণ করা যায়, তবেই এই সংসার সমুদ্র থেকে ত্রাণ পাওয়া সম্ভব হয়।
সংসার ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তিলতার বীজ।
এটা ভাগ্য চাই। একজন কান্ডারি পাওয়া, সদ্গুরুদেব পাওয়া, এটা ভাগ্য তো চাই, নচেত সম্ভব না। জীব সংসার সমুদ্রে পতিত, চ্যুত, খণ্ডিত।
যদি দৈবাৎ একটি ভেলা পায়, তো সেই ভেলার দ্বারা সংসার সমুদ্র থেকে তিনি উত্তীর্ণ হতে পারে। তো বলে, ভেলাটা কি? বলে, ভেলা, ভেলা মানে ভক্তি। কেমন ভক্তি? নববিধা ভক্তি। অর্চন, বন্দন, স্মরণ, কীর্তন, পাদ সেবন, দাস্যম, সখ্যমাত্মনিবেদনম। এই হলো ভেলা। একটি ভেলার অনেক পার্ট থাকে, চার পাঁচটি টুকরো থাকে। তো এই যে ভেলা আসবে, যে ভেলার মাধ্যমে আপনি মতো ওই পারে যাবেন, কেমন ভেলা? নববিধা ভক্তিরূপী ভেলা। কি করতে হবে? অর্চন, বন্দন, স্মরণ, কীর্তন, পাদ সেবন, দাস্যম, সখ্যম আত্মনিবেদনম। এই ভেলা চাই। যদি ভেলাতে জীব উঠতে পারে, তবে এই সংসার সমুদ্র থেকে ঠিক পার হতে পারে। বলছেন, মহারাজ, শুধু ভেলা হলে কি হবে? বলে, কেন? অগাধ সমুদ্র, আপনি কোন দিকে যাবেন? অগাধ সমুদ্রের জল, আপনি কোন দিকে, কে আপনাকে রাস্তা দেখাবে? মনে করুন গভীর সমুদ্র একটি জাহাজ, অনেক বড় জাহাজ, আপনি জাহাজে প্রবেশ করেন, কিন্তু কোথায় যাবে, কে নিয়ে যাবে? যদি নাবিক না থাকে, যদি নাবিক না থাকে কোথায় যাবেন? সারা জীবন কেবল ঘুরতেই হবে, ঘুরতেই হবে। তো বলছেন, সে জাহাজে একজন কি চাই? বলে, নাবিক চাই। নাবিক মানে কি? বলে, কর্ণধার। কর্ণধার মানে শ্রী সদ্গুরুদেব, তিনি কর্ণধার। যদি কর্ণধার না থাকে, তাহলে কিন্তু গন্তব্যস্থানে যাওয়া সম্ভব না।
প্রজা সৃজতি ভগবান কর্দমো ব্রাহ্মণোদিতঃ।
আমরা সকলেই ঘোর সংসার সমুদ্রে পতিত। আমরা সকলে অন্ধকার কারাগারে চ্যুত ক্ষরিত। যদি সূর্য উদিত হয়, তবেই আলোর সন্ধান পাওয়া যায়, তবেই রাস্তা দেখা যায়।
তে যদি শ্রী সদ্গুরুদেব কৃপা করে তিনি পথের সন্ধান দেখায়, তবে এই সংসার নরক থেকে ত্রাণ পাওয়া যায়। তিনি কর্ণধার। এই যে বলছেন, অজ্ঞান তিমির হে গুরু নাশ কর, জ্ঞান অঞ্জন নয়নে দাও, জ্ঞান অঞ্জন নয়নে দাও। গুরুদেব, আপনি আমাকে জ্ঞান অঞ্জন দেন, আপনি আলোর পথের সন্ধান দেন। আমি কিভাবে এই সংসার যে সমুদ্র থেকে আমি ত্রাণ হতে পারব, সে সন্ধান আপনি দিন। মায়ায় মোহিত হয়ে ভুলিয়ে তোমারে, মায়ায় মোহিত হয়ে ভুলিয়ে তোমারে,
84 লক্ষ যোনি ভ্রমি বারে বারে।
মায়ায় মোহিত হয়ে ভুলিয়ে তোমারে,
84 লক্ষ যোনি ভ্রমি বারে বারে। আমার আসা যাওয়া বড় পাই গো লাঞ্ছনা।
গুরুদেব,
আসা যাওয়া বড় পাই গো লাঞ্ছনা।
কৃপা করে গুরু আধার ঘুচাও, কৃপা করে গুরু আধার ঘুচাও।
অজ্ঞান তিমির হে গুরু নাশ কর,
জ্ঞান অঞ্জন নয়নে দাও। গুরুদেব, তুমি আমাকে জ্ঞান চক্ষু খুলে দাও, তুমি আমাকে এই অন্ধকার থেকে ত্রাণ করো। আমি ঘোর সংসার কারাগারে আবদ্ধ, তুমি ছাড়া এই সংসার থেকে কেউ ত্রাণ করতে পারবে না। কি বলছেন? আমি মরি ঘুরে ফিরে এ ভব সংসারে। আমার বারবার জন্ম হয়, বারবার মৃত্যু হয়, বারবার জন্ম হয়, বারবার মৃত্যু হয়। তুমি ছাড়া এই সংসার যে মায়ার যে জাল, তুমি ছাড়া কেউই উদ্ধার করতে পারবে না।
তুমি কর্ণধার, কর্ণধার ছাড়া ভেলাকে গন্তব্যস্থানে নেওয়া সম্ভব? সম্ভব না। বলে যেমন তেমন কর্ণধার হলে হবে না। নদীতে খুব ঝড় হয়, সমুদ্রে কালবৈশাখী ঝড় হয়, যদি নাবিক শক্ত মাঝি না হয় তাহলে কি হবে? ভেলা ডুবে যাবে, জাহাজটি ডুবে যাবে। তাহলে শক্ত নাবিক মাঝি চাই। সে মাঝি একমাত্র শিষ্যকে
সংসার সমুদ্র থেকে ত্রাণ করতে পারে।
গুরুদেব, তুমি আমাকে সংসার থেকে ত্রাণ করো।
আমি মরি ঘুরে ফিরে এ ভব সংসারে, কৃপা করি গুরু এবার বাঁচাও। অজ্ঞান তিমির হে গুরু নাশ কর, জ্ঞানাঞ্জন নয়নে দাও।
এই জন্য যে আমাদের হৃদয় অনাদিকালে আবৃত। যখন সূর্য উদিত হয়, অন্ধকার চলে যায়, কিন্তু দেখবেন যে পাহাড়ি গুফা, সে গুফার অন্ধকার কিন্তু যায় না, যায়? তা আমাদের প্রত্যেক হৃদয়ে অনাদিকালের অন্ধকার, একমাত্র গুরু কৃপা ছাড়া সে অন্ধকার থেকে ত্রাণ পাওয়া সম্ভব না। গুরুদেব, তুমি আমাকে ত্রাণ করো। চৈতন্য চরিতামৃতে বলছেন,
কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনে। গুরু মাতা গুরু পিতা গুরু হেন পতি, গুরু বিনা সংসারে আর নাহি গতি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।